কোন ফলের বাইরে বীজ? স্ট্রবেরি। হীরা পান্নার পান্নার রং কি? সবুজ। তিন হাজার তিনশো দশ নাম্বারের ফোন সেট কোন কোম্পানি তৈরি করে? নোকিয়া। এই দেশে সবচেয়ে বেশি দ্বীপ আছে, প্রায় সাতাশ হাজার। কোন দেশ? সুইডেনে। অস্ট্রেলিয়ার বোতল ও নামে পরিচিত কি? লাইসেন্সবিহীন মদের দোকানকে অস্ট্রেলিয়ায় বোতল ও বলে। সবচেয়ে লম্বা গাছ কোনটি? রেডউড। কোন দেশের জাতীয় পতাকায় জাহাজ ডুবির ছবি আছে? বারমুডা। জন্ম থেকেই শরীরের একমাত্র অঙ্গ কোনটি সম্পূর্ণরূপে বৃদ্ধি পায়? চোখ। আমাদের একটি কানে কয়টি হাড়? তিনটি। কোন দেশের মানুষ সবচেয়ে বেশি মাথাপিছু চা পান করে? ফিনল্যান্ড। পিঙ্ক লেডিস ও গ্র্যানি স্মিথ কোন ফলের প্রকার? আপেল। পুলে এক প্রকার পনির, এটি কিসের দুধ দিয়ে তৈরি? গাধার দুধ দিয়ে তৈরি। আইসক্রিম কোন দেশ আবিষ্কার করে? চীন। কোন কোম্পানির নাম প্রথমে ছিল ক্যাডাবরা? অ্যামাজন। প্রথম আইফোন কত সালে বাজারে আসে? দু হাজার সাত সালে। একটি অক্টোপাসের কতগুলো হৃৎপিণ্ড? তিনটি।